ধানের দেখেন, ধান প্রায় পাকে গেছে, কোনোগুলা বাড়াইতেছে দেখেন। বিকেলের সবুজের দৃশ্য, সবুজ শ্যামলের দৃশ্য দেখাচ্ছি। সকলে একটা লাইক করে যাবেন অবশ্যই। রোদও উঠেছে যাতা, রোদের প্রচণ্ড কম আজকে, রোদ উঠেছে অনেক। ধান প্রায় বাড়ায় গেছে দেখেন, কিছুদিন পর ধান পাকে যাবে, তারপর কাটা লাগবে ধানটি। আজকে এ পর্যন্ত, সকলের পাশে থাকবেন।